This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. মর্নিং এভরি আমরা লাস্ট কয়েকদিন ধরে এই বছরের শেষের দিকে এই উইন্টার সিজনের রাতের দিকে যখন কুয়াশা হচ্ছে আমরা কিছু জায়গা থেকে ইনফরমেশন পাচ্ছিলাম কিছু ক্রিমিনাল অ্যাক্টিভিটিস এবং ক্রিমিনাল মুভমেন্টে ইনফরমেশন পাওয়ার পর একটা টোটাল টিম ক্রিয়েট করা হয় যেটা আইসি মগরা সোমেন বিশ্বাস নিজে লিড করেন ওনার সাথে এসআই আকাশ দাস এসআই পার্থ বড়ুয়া এবং অক্ষয় পাল এবং টোটাল যারা সাপোর্ট স্টাফ ছিলেন সবাই মিলে একটা টিম ক্রিয়েট করে বিভিন্ন জায়গাতে কন্টিনিউয়াসলি রেড করা হয় রিসেন্ট টাইম আমরা একটা ইনফরমেশন আমাদের কাছে আসে যে কিছু নেগেটিভ প্ল্যানিং করছে এই সমস্ত ক্রিমিনালগুলো যাদেরকে রিসেন্টলি দেখা যাচ্ছিল তারা আর্মস তাদের কাছে আছে তাদের পজিশনে রিসেন্ট টাইম আমরা ইনফরমেশন পেলাম যে তারা একটা ডাকাতির ছক করছে তারা একটা প্ল্যানিং করছে ব্যাড কিছু ইনসিডেন্ট ঘটানোর জন্য সো আমাদের টিম ইনক্লুডিং আমাদের ডিস্ট্রিক্ট এসওজি টিম তাদের হেল্প নিয়ে আমাদের টিম বিভিন্ন জায়গাতে গত দিন ধরে ছাপা মারতে শুরু করে লাস্টলি কাল রাত্রিবেলা আমরা ফুটবল গ্রাউন্ডের কাছ থেকে আমরা দুজন সন্দিগ্ধ ক্রিমিনালকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই যারা ডাকাতির প্ল্যানিং করছিল তাদের নাম হচ্ছে অজয় দুলে অ্যালয়েন্স সঞ্জয় অ্যান্ড রূপচাঁদ মান্ডি এরা এদের সাথে একটি ফায়ার আর্মস এবং একটি বুলেট ছিল তার কাছে এবং একটি এই যে ভোজালি এই নিয়ে তারা প্ল্যানিং করছিল কোন পার্টিকুলার জায়গাতে সেখানে গিয়ে একটা বড় ক্রাইম করার জন্য বাট আমাদের যে টিম আছে সেই টিম কন্টিনিউয়াস ওদেরকে ফলো করছিল আমাদের যে টিম আছে সেই টিম ওদেরকে দীক্ষুই থেকে কাল রাত্রিবেলা আই মিন তিন তারিখ এবং চার তারিখ যে মিড নাইট মিড নাইট আছে সেই মিড নাইটে ওদেরকে দীকশুই ফুটবল গ্রাউন্ড এরিয়া থেকে অ্যারেস্ট করে আমরা

সেগুলোকে আমরা এই কেসের সাথে আমরা যেভাবে দরকার দরকার হবে সেভাবে লিগাল অ্যাসপেক্টসে আমরা নেব সেগুলোকে আমাদের টোটাল টিম ওদের যে টোটাল বায়োডাটা আছে সেটাকে নিয়ে অ্যানালাইসিস করেছে ওদের অ্যাসোসিয়েটস ওদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডস এন্ড আদার সমস্ত কিছু নিয়ে এটা এক মিনিটের সাকসেস নয় এটার জন্য বহুত এফোর্ট আছে রাতের পর রাত এটা নিয়ে কন্টিনিউসলি রেড করা হয়েছে বিভিন্ন জায়গাতে মনিটর করানো হয়েছে বিভিন্ন জায়গাতে ম্যান প্লেস করতে হয়েছে লাস্টলি আমরা ওকে